হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আপনারা ভালো থাকবেন, সবাই ভালো থাকুন, আপনাদের মঙ্গল হোক। আপনাদের সকলকে আমার প্রণাম। এবার যে কারণে ভিডিওটা করা, সেটা হচ্ছে আমি দেখছি অনেক মানুষ বলছে যে তারা দীক্ষা নিয়েছে, অথচ তাদের দুর্ভোগ আর কাটে না। একটু তো তফাৎ হবে, জীবন তো একটু ভালো চলবে, মন শান্ত হবে, সংসার শান্ত হবে, কিন্তু তাদের মন অশান্ত। তো এবার আমি দীক্ষাটা বলি। দীক্ষাটা কি হয়, আমরা দীক্ষা বলি কিন্তু আসলে দীক্ষা না, আমরা যেটা নিই সেটা মন্ত্র নিই। এবার কি হয়, মন্ত্র যখন নিই, একটা প্রবাদ আছে যে গুরু মন্ত্র দেন শিষ্যের কানে, আর সদ্গুরু দীক্ষা দেন শিষ্যের প্রাণে। তা এবার ব্যাপার হচ্ছে যে সদ্গুরু দীক্ষা দেন মানে উনি শিষ্যের ভার নেন। দীক্ষা মানে হচ্ছে আমি আপনার আধ্যাত্মিক উন্নতির বকলমা নিলাম, আর মন্ত্র দেওয়া মানে হচ্ছে আমি মন্ত্র দিলাম, আমার কাজ শেষ। আপনি মন্ত্র জপের মাধ্যমে আধ্যাত্মিক উন্নতির দিকে এগিয়ে যাবেন, সেটা আপনার ব্যাপার। তো এবার এইখানটা সমস্যাটা কি হচ্ছে, মানুষের এক একটা ধাত তো আলাদা। একটা ঠাকুর রামকৃষ্ণদেবও বলতেন যে একটা মা, সে জানে কোন ছেলের পেটে কি সয়, কাউকে ভাজা মাছ দিচ্ছেন, কাউকে ঝোলের মাছ দিচ্ছেন, কাউকে ঝালের মাছ দিচ্ছেন, এরকম ব্যাপার, যার পেটে যা সয়। তো আমরা সেই প্রবাদটাকে বা সেই বাণীটাকে ফলো করছি না। আমরা করছি কি, চলে যাচ্ছি ব্র্যান্ডেড গুরুর কাছে। আর ব্র্যান্ডেড গুরু করছেন কি, ওই একদিনে হাজার হাজার লোককে মন্ত্র দিয়ে দিচ্ছেন একসঙ্গে। এবার মুশকিল হয়ে যাচ্ছে কি, এই যে গণমন্ত্র নিচ্ছি, সেটা আমি নিয়ে এলাম বাড়িতে, এবার মন্ত্র জপছি, কিন্তু আলটিমেট আমার মনের যে জিজ্ঞাসা সেটা তো হয় না, তার তো উত্তর নেই। এবার মুশকিল হচ্ছে, স্কুলে তো এরকম হয় না যে একটা ক্লাসে ওয়ানের ছেলেও আছে, টুয়েলভের ছেলেও আছে, আবার ইংলিশ অনার্সের ছেলেও আছে, এরকম তো হয় না। ক্লাস শিশুদের মেধা অনুযায়ী তার ক্লাস নির্বাচন হয় এবং সেই অনুযায়ী শিক্ষকরা তাকে আস্তে আস্তে ওপর দিকে নিয়ে যান পড়াতে পড়াতে। তো ব্যাপারটা তাই, কোচিংয়েও এরকম হয় না, একসঙ্গে দেখবেন প্রাইমারি সেকেন্ডারি এগুলো একসঙ্গে পড়াচ্ছে কেউ, এরকম হয় না, চট করে নিতে পারবে না।
তা এবার মুশকিলটা হয়ে যাচ্ছে এইটা, আমরা কিন্তু শিষ্য যারা আছে তাদের আধ্যাত্মিক উন্নতির জন্য তাদের ধাপটাকে বুঝতে পারছি না। আমি বলে দিচ্ছি আমার মন্ত্র আপনি নিয়ে যান, সে তো ইউটিউবে পাওয়া যায়, আমার গুরুর দরকার কি? ইউটিউবে এখন অনেক মন্ত্র দিচ্ছে অনেকে, সে মন্ত্র জপলেই তো হয়ে গেল, তা আমাকে আবার গুরুর কাছে যেতে হবে কেন? এই জন্যে যেতে হবে যে আমার মনের যে স্লেটটা, সেই স্লেটটাকে মুছতে হবে, তবে তো তাতে নতুন লেখা লিখতে পারবো। তা আমার মনের আধ্যাত্মিক যে জিজ্ঞাসাগুলো, আধ্যাত্মিক যে অভিব্যক্তিগুলো, সেইগুলোকে উত্তর দিতে হবে, দিয়ে আমার মনকে শান্ত করতে হবে। আপনি যে কোনো জমিতে যে কোনো বীজ ছড়ালে তো গাছ হবে না। আপনি সব জমিতেই চা পাতা যদি চাষ করতে চান হবে না, তার জন্য আলাদা জমি আছে। সব জমি ধান জমি নয়। তো এবার ব্যাপার হচ্ছে যে কোনো জমিতে যে কোনো ফসল হয় না। তো সেরকম যে কোনো শিষ্যকেই আপনি মন্ত্র দিয়ে দিলেন, সেই মন্ত্রের মাধ্যমে সে ভগবান লাভ হবে, এটা হতে পারে না। তার মনই শান্ত হচ্ছে না, তো সে তো আরো দুর্গতিতে পড়ে যাচ্ছে, মুশকিল হয়ে যাচ্ছে এইটা। তো ফলে কি হচ্ছে, তার মনের জিজ্ঞাসা, তার মনের আধ্যাত্মিক যে মানে অনুভূতিগুলো, সেইগুলো না ঠিক করলে আপনি সেখানটায় নতুন করে লেখা লিখতে পারবেন না। এবার আমার বিদ্যে যদি হয় কথামৃত মুখস্থ করে গুরু হওয়া, তাহলে আমি পারবো না। আর ব্র্যান্ডেড গুরু, ব্র্যান্ডেড গুরু তো বাড়িতে আসছে না, বাড়িতে না আসলে বাস্তু শুদ্ধ হবে না। আপনার হাঁড়িতে না খেলে আপনার হাঁড়ি শুদ্ধ হবে না। একটা প্রবাদ আছে যে বাস্তু দেবতা বা ইষ্ট দেবতা থাকেন বাড়িতে আর লক্ষ্মী থাকেন হাঁড়িতে। হাঁড়িতে যদি আপনার গুরু না খান তাহলে তো আপনার হাঁড়ি শুদ্ধ হলো না, হেঁসেল শুদ্ধ হলো না। বাড়িতে গুরুর পদধূলি দরকার। আমি তো জীবনে কোনো ব্র্যান্ডেড গুরুকে দেখিনি যে বস্তির কোনো শিষ্যকে দীক্ষা দিয়ে উনি সেই বস্তিতে এসে তিন দিন আছে। তো গুরু তো ব্র্যান্ডেড বাড়িতেই ওঠেন, ব্র্যান্ডেড শিষ্য ছাড়া তো উঠবে না। কিন্তু দীক্ষা দিচ্ছেন সবাইকে। একটা গরিব মানুষের বস্তিতে তো ব্র্যান্ডেড গুরু আসবে না, কি করা যাবে তাহলে? তা মুশকিল হচ্ছে এইটা। এবার কলিকালে উল্টো হয়ে যাচ্ছে, কেউ গেরুয়া পরে ঠাকুরের প্রসাদ বেচছে, আবার কেউ দেখুন গৃহস্থ, সে কিন্তু সেবা করছে। যেমন ধরুন এই তারকেশ্বর যাচ্ছে যারা, বা বিভিন্ন পালা পার্বণে যারা দেখবেন যায়, হ্যাঁ, যেমন ধরুন কেদারনাথ যাচ্ছে বা তারকেশ্বর যাচ্ছে বা লোকনাথ ধামে যাচ্ছেন, দেখবেন রাস্তায় গৃহস্থরা সব লঙ্গরখানা খুলেছে, তারা কিন্তু প্রসাদ বেচছে না, তারা সেবা করছে, তারা কারো কাছে একটা পয়সা নেয় না।
লক্ষ লক্ষ তীর্থযাত্রীকে তারা খাওয়ায় তাদের সামর্থ্য অনুযায়ী। কিন্তু আবার কেউ দেখুন সে গেরুয়া পরে প্রসাদ বিক্রি করছে, আশি টাকা ভোগের দাম, ভোগের কুপন, একশো টাকা ভোগের কুপন। তো ব্যাপারটা এইখানে, ধূপকাঠি বেচছে, ঠাকুরের ফটো বেচছে, এগুলো তো গৃহস্থের কাজ। বিভিন্ন মন্দিরের পাশে দেখবেন গৃহস্থরা বা দোকানদারেরা এইসব জিনিসপত্র বেচে, কিন্তু সেটা যদি গেরুয়া পরে কেউ বেচে তাহলে তো মুশকিল ব্যাপার। তো সে তা সে সে যদি গেরুয়া পরে গৃহস্থ হয়, সে যদি ব্যবসা করে, আমি ঘি বেচবো, আমি ঠাকুরের ফটো বেচবো, আমি ধূপ বেচবো, আমি বৃদ্ধাশ্রমের জন্য টাকা নেব, স্লিপ কাটবো, তো তাহলে তো হলো না। <laughs> হ্যাঁ, তা এটাই ব্যাপার। আমি কলিকালে দেখছি সবই উল্টো। গৃহস্থ লঙ্গরখানা খুলে মানুষের পা টিপছে, হাত টিপছে, সেবা করছে। হ্যাঁ, এই যে তারকেশ্বর যাবেন যারা, দেখবেন লঙ্গরখানায় আপনার কি সেবাই না করবে তারা, কিন্তু তার জন্য একটা পয়সা নেবে না তারা, অথচ তারা গৃহস্থ। তো এই কলিকালে সবই উল্টো হচ্ছে। ফলে কি হচ্ছে, মানুষের দুর্গতিটা যাচ্ছে না। একটা মানুষ শান্তভাবে আমার কাছে এসছে এরকম ক্লায়েন্ট আমি দেখিনি। বেশিরভাগই অশান্ত, অতৃপ্ত, অশান্তিতে আছে। মানুষ পয়সা দিয়ে স্বাচ্ছন্দ্য কিনছে। আপনার কাছে যা পয়সা আছে তাতে আপনি ব্র্যান্ডেড গুরুর কাছে যেতে পারবেন, কিন্তু পয়সা দিয়ে আপনি তো শান্তি কিনতে পারছেন না। তো সেটা তো গুরুও দিতে পারছে না, কারণ গুরু তো সংসার ছেড়েছিল ঈশ্বরের দিকে তাকিয়ে, ঈশ্বর পাবো বলে সংসার ছেড়েছে, কিন্তু এখন ভক্ত পাবো বলে গেরুয়া পরে বসে আছে যে ভক্ত, ভালো ভক্ত কোথায়? কারণ মঠের বিল আসবে হয়তো পঁয়তাল্লিশ হাজার টাকার, আমার বিলটা পেমেন্ট করতে হবে। কালকে উৎসব আছে, হয়তো পাঁচ হাজার লোক খাবে, আমায় ভক্ত খুঁজতে হবে, কে পাঁচ কেজি ডাল দেবে, কে পাঁচ কেজি চাল দেবে। তো এবার মুশকিলটা হয়ে গেছে এইটা, হ্যাঁ, আলটিমেট সব কিছু গুলিয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, আমি সবসময় চাইবো আপনাদের ভালো হোক, মঙ্গল হোক, কারণ মানুষের মঙ্গল কামনাটাই আরেকজন মানুষের কাম্য হতে পারে, এটুকুই ব্যাপার। শান্ত থাকুন, সংযত থাকুন, আর কি করবেন, কি করলে ভালো হয়, নিজের ইন্টেলিজেন্সিকে কাজে লাগান। আমার ফোন নাম্বার অনেকে চেয়েছিলেন, nine eight three zero two nine eight one five three. ভালো থাকবেন।